আমাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, তারপর কবরের মধ্যে কিছু মানুষ আমাকে নামাবে, নামানোর পর এক দুইজন করে কবর থেকে উঠতে থাকবে, আমাকে ওইখানে একা রেখে দিয়ে সকলেই চলে আসবে। তখন আমি নিজেই ভাববো যে দুনিয়ার মধ্যে আমি কার জন্য কি করলাম। আমি তো ভাবছি যে আমার সঙ্গে তারা যাবে, তবে না না, আমার আপন বাবা আমাকে কবরে শোয়াই দিয়া বাড়িতে চলে আসছে। আমার ওই যে মা বাড়ির মধ্যে আমার জন্য কান্নাকাটি করতেছে, এই যে আমার ছেলে সন্তান আমার সঙ্গে কবরে যায় নাই। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়ায় কাউকে থাকতে দেয় না। দুনিয়া এমন, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া আমার দাদাকে থাকতে দেয় নাই। এই যে কয়েকদিন আগে আমার আপন ভাগ্নি আমার নিজের হাত দিয়ে আমি কবরে শোয়াই দিলাম। দুনিয়া আমার ভাগ্নিকেও থাকতে দেয় না। দুনিয়া বড় স্বার্থপর। এই জন্য এই যে ছেলের জন্য বাড়ি গাড়ি করতেছ, মনে করতেছ আমার ছেলের জন্য আমি করে যাব, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, তাদের জন্য আমি বাড়ি গাড়ি করে যাই। তবে একবার বালিশের মধ্যে মাথাটা লাগায় চিন্তা করো, এই যে তুমি বাড়ি গাড়ি করতেছ, এই বাড়ি গাড়ি তোমার সঙ্গে যাবে কিনা তুমি তাকায় দেখো, তোমার মতো কত বন্ধু বান্ধব কবরে চলে গেছে, কেউ তো তার ওই বাড়ি গাড়ি কবরে নিয়ে যায় নাই, আমি নিজেও নিয়ে যেতে পারবো না। এর জন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকায় দাও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর ভয় তাকওয়া অন্তরের ভিতরে যদি ঢুকাইতে পারো, আল্লাহ কয় বান্দা যদি আমি আল্লাহর ভয় তোমার ভিতরে থাকে, বান্দা তুমি গুনাহ করতে যাইবা, আমি আল্লাহর ভয় থাকলে গুনাহটাও করতে পারবা না। বান্দা তুমি জেনার কাছে যাইবা, আমি আল্লাহর ভয় তাকওয়া তোমার ভিতরে থাকলে তুমি জেনাটাও করতে পারবা না।
মুমিন জু ফেদা নকশে কাফে পায়ে নবী হু, মুমিন জু ফেদা নকশে কাফে পায়ে নবী হু, জির কদম আজ ভি আলম কা খাজিনা, জির কদম আজ ভি আলম কা খাজিনা। গর সুন্নত নবী কি করে পাইরবি উম্মত, গর সুন্নত নবী কি করে পাইরবি উম্মত, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
कर दिल में तरक हूँ मेरे आका का ज़ियारत, कर दिल में तरक हूँ मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी देखला दे मदीना, एक आन में आए नबी देखला दे मदीना।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, বাধ্যকতা। এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে? মোটেও সন্দেহ নাই। মৃত্যুবরণ করতেই হবে, হোক না সে মানুষ, হোক না আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতই গণনা করেন না কেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আর যখন আজরাইল আলাইহিস সালাম তাকে ধরবে, তখন সে দুনিয়ার কোনো স্থান পাইবে না লুকানোর জন্য। তার দেহের মধ্যে প্রাণ পাখিটা ছটফট ছটফট করতে থাকবে যে মৃত্যু থেকে আমার বাঁচতে হবে। বাঁচতে পারবে? মোটেও বাঁচতে পারবে না। মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণী গ্রহণ করতে হবে। মৃত্যু যখন ইমানদারের হয়, ইমানদার কোনো টের পায় না। আর বেদিনের যখন মৃত্যু হয়, বেদিন কষ্ট অনুভব করে, এরকম কষ্ট হয়। আর একটা মানুষ, আমি শফি মাহমুদ যদি এখন মৃত্যুবরণ করি, কিছুক্ষণ পরেই মসজিদের মধ্যে আলান করে দিবে যে শফি মাহমুদ কিন্তু দুনিয়ার জমিনে বেঁচে নাই। এই যে আমার বাবা, আমার বোন, আমার ভাই, আমার মা আমাকে এত আদর যত্ন করে লালন পালন করতেছে, আমার বাবা মা কি আমাকে রাখতে পারবে নাকি? না না, গ্রামবাসী বলবে তাকে কবরে দিয়ে আসো, কখন জানাজার সময় নির্ধারণ করে দাও, দুনিয়ার জমিনে রাখা যাবে না। এক পর্যায়ে বাঁশ কাটার জন্য একদল বাঁশমুড়ার মধ্যে চলে যাবে, কবর খনন করার জন্য একদল লোক চলে যাবে, আরেক দল লোক আমাকে গোসল করাই আমাকে ঈদগাহে নিয়ে আসবে। মৃত্যু থেকে আমি নিজেও বাঁচতে পারবো না, যেহেতু নবীজি বাঁচতে পারে নাই, আমি বাঁচতে পারবো মোটেও না। এর নবীর উম্মতের দল। তারপর যখন আমার লাশ ঈদগাহে নিয়ে আসা হবে, এখানে কিছু মানুষ জমাট হয়ে আমাকে জানাজার নামাজ সেরে আমার ওই লাশের গাড়িটা আমাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। নেওয়ার পর আমি নিজে নিজে ভাববো যে এতক্ষণ এত আমার জানাজার মধ্যে এত মানুষ জমাট হলো, তারা মনে হয় আমার সঙ্গে যাবে। না না, আমি দেখতেছি যে আমার জানাজার মধ্যে যে লোকগুলা শরিক হইল, কিছু লোক আমার লাশটা কবরের মধ্যে নিয়ে যায়, আর বাকি কিছু লোক যার যার বাড়িতে চলে যাইতেছে। এটাই দুনিয়ার নিয়ম, আমাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। তারপর কবরের মধ্যে কিছু মানুষ আমাকে নামাবে, নামানোর পর এক দুইজন করে কবর থেকে উঠতে থাকবে, আমাকে ওইখানে একা রেখে দিয়ে সকলেই চলে আসবে। তখন আমি নিজেই ভাববো যে দুনিয়ার মধ্যে আমি কার জন্য কি করলাম। আমি তো ভাবছি যে আমার সঙ্গে তারা যাবে, তবে না না, আমার আপন বাবা আমাকে কবরে শোয়াই দিয়া বাড়িতে চলে আসছে। আমার ওই যে মা বাড়ির মধ্যে আমার জন্য কান্নাকাটি করতেছে, এই যে আমার ছেলে সন্তান আমার সঙ্গে কবরে যায় নাই। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়ায় কাউকে থাকতে দেয় না। দুনিয়া এমন, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া আমার দাদাকে থাকতে দেয় নাই। এই যে কয়েকদিন আগে আমার আপন ভাগ্নি আমার নিজের হাত দিয়ে আমি কবরে শোয়াই দিলাম। দুনিয়া আমার ভাগ্নিকেও থাকতে দেয় না। দুনিয়া বড় স্বার্থপর। এর জন্য এই যে ছেলের জন্য বাড়ি গাড়ি করতেছ, মনে করতেছ আমার ছেলের জন্য আমি করে যাব, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, তাদের জন্য আমি বাড়ি গাড়ি করে যাই। তবে একবার বালিশের মধ্যে মাথাটা লাগায় চিন্তা করো, এই যে তুমি বাড়ি গাড়ি করতেছ, এই বাড়ি গাড়ি তোমার সঙ্গে যাবে কিনা? তুমি তাকায় দেখো, তোমার মতো কত বন্ধু বান্ধব কবরে চলে গেছে, কেউ তো তার ওই বাড়ি গাড়ি কবরে নিয়ে যায় নাই, আমি নিজেও নিয়ে যেতে পারবো না। এর জন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকায় দাও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, আল্লাহর ভয় তাকওয়া অন্তরের ভিতরে যদি ঢুকাইতে পারো, আল্লাহ কয় বান্দা যদি আমি আল্লাহর ভয় তোমার ভিতরে থাকে, বান্দা তুমি গুনাহ করতে যাইবা, আমি আল্লাহর ভয় থাকলে গুনাহটাও করতে পারবা না। বান্দা তুমি জেনার কাজে যাইবা, আমি আল্লাহর ভয় তাকওয়া তোমার ভিতরে থাকলে তুমি জেনাটাও করতে পারবা না।
এর জন্য আল্লাহর ভয় তাকওয়া থাকা খুব জরুরি। যার ভিতরে আল্লাহর ভয় তাকওয়া আছে সে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হতে পারে না। ভাইয়ারা আমার, যখন আমাকে কবরে রাখা হবে দুইটা ফেরেশতা আসবে, দুইটা ফেরেশতা এসে আমাকে তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, মান রব্বুক, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন, মান দিনুকা, তোমার দিন কি? তিন নম্বর প্রশ্ন, মান নাবিউকা, তোমার নবীকে। যদি আমি ইমানদার হই, আমি জান্নাতি হই, অটোমেটিকলি আমার মুখ দিয়া বের হবে মান রব্বুক। যখন বলবে তখন আমি বলবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। যখন দুই নম্বর প্রশ্ন করা হবে মান দিনুকা, তোমার দিন কি, তখন অটোমেটিকলি আমার মুখ দিয়ে আসবে দিনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তিন নম্বর প্রশ্ন যখন বলা হবে মান নাবিউকা, তোমার নবীকে, নবীজির রোজা মুবারক থেকে সরাসরি একটা সুরঙ্গ করে নবীকে বসায় দেখা হবে, ওই যে লোকটা চিন, যদি ইমানদার হয় বলবে উনি আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আমি দিনদার না হই, আমি জাহান্নামী হই, আমার মুখ দিয়ে আসবে আল্লাহ আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তোমাকে কি দুনিয়ার মধ্যে কোনো আলেম ওলামাকে তোমাকে বয়ান করে নাই? আমি বলবো আলেমরা বয়ান করছে, আমি শুনি নাই। আলেমরা কত আমাকে ডাকছে, আমি শুনি নাই, আমি সারা শব্দ দেই নাই। এই যে আলেম ওলামা জুমার দিন মসজিদের মধ্যে বয়ান করে, প্রত্যেক খতিব সাহেব বয়ান করতেছে, এক এক ইমাম এক এক রকমের বয়ান করতেছে, সকলেই কিন্তু জান্নাতের রাস্তায় বয়ান করে, যুবক ভাইদেরকে নিয়ে বয়ান করতেছে, কেউ সারা শব্দ দেয় না। এই জন্য খুব সাবধান। হাসর ময়দানে দেখা যাবে আমার বন্ধু জাহান্নামের মধ্যে গেছে, আমি জান্নাতের মধ্যে গেছি। আমার বন্ধু আমাকে দেখে আফসোস করবে যে বন্ধু দুনিয়ার মধ্যে একই প্লেটের মধ্যে খানা খাইলাম, একসাথে কত চলাফেরা করলাম, বন্ধু আজ তুমি জান্নাতে আমি জাহান্নামে। তখন বন্ধু বলবে, বন্ধু দুনিয়ার জমিনে আমি তোমার সাথে চলাফেরা করছি, তারপরও আমি আমার আল্লাহর সেজদায় দিছি। বন্ধু দুনিয়ার জমিনে আমি তোমার সঙ্গে খানা খাইছি ঠিক, তবে আমি আমার আল্লাহর ইবাদত থেকে ফারেক হই নাই, আমি আমার আল্লাহর ইবাদত করছি। আর তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে, স্ত্রীর সঙ্গে, সকলের সঙ্গে তুমি সময় দিছ, তুমি মালিকের কাজে সময় দিতে পারো না।
এর নবীর
উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাত এমন সুখের ঘর, জান্নাতের মধ্যে মধুর নহর থাকবে। এরে নবীর উম্মতের দল, ওই জান্নাতের খাবার যদি বান্দা তুমি একবার খেতে পারো, তোমার আর কোনোদিন এই দুনিয়ার খাবারের কথা মনে থাকবে না। জান্নাতের মধ্যে বান্দা যখন খানা খাবে, এই যে দুনিয়ার পচা গান্দা খানার কথা মনেই থাকবে না। আল্লাহ এরকম খানা খাওয়াবে যে বান্দা জান্নাতে যাবে, তার মনে চাবে যে আমি যে কোনো ফল খেতে তার মনে চাবে, মনে চাওয়া মাত্রই তার সামনে ফলটা ঝুলে থাকবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে টাকা ব্যবস্থা করতে হবে, বাজারে যেতে হবে, তারপর দামাদর বর্ণলে কি নাই না খাইতে হবে। জান্নাতের মধ্যে যখন বান্দা যাবে, মনে চাওয়া মাত্র তার সামনে ফলটা ঝুলে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য জান্নাতের মধ্যে কত খাবার আল্লাহ দিবে, যে খাবার দুনিয়ার খাবারের মতো না। দুনিয়ার মধ্যে মনে চাবে যে আমি গোশত খেতে হবে, বান্দা কামাই করবে, তার সাধ্য মতো হইলে না বান্দা খেতে পারবে। আর ওই জান্নাতের মধ্যে মনে চাওয়া মাত্র বান্দার সামনে চলে আসবে, বান্দা চাওয়া মাত্রই তার সামনে চলে আসবে। আল্লাহ কেমন জান্নাত দিবে। আর জান্নাতের মধ্যে দুনিয়ার বিবির মতো কোনো বিবি থাকবে না। আল্লাহ এমন বিবি দান করবে, দুনিয়ার বিবির কথা বান্দা ভুলে যাবে।